Pirma Jame masjid o madrasa Tejkunipara Bijoy Sarani, Tejgaon, Dhaka. মসজিদটি বিজয় সরণির সিগন্যালের আগেই তেজগাঁও থেকে যেতে হাতের ডাইনেই পড়বে। বিশাল বড় মসজিদ এবং মাদ্রাসা, বহুতলা মসজিদ। আপনাদেরকে মসজিদের আশেপাশের দৃশ্যটা, এলাকাটা, মহল্লাটা ঘুরিয়ে ফিরিয়ে দেখাইতেছি। আশা করি আপনাদের চিনতে অনেকের সুবিধা হবে। অনেকেই মসজিদে নামাজ আদায় করেছেন, আশা করি অনেকে করবেন। বহু বহুতলা মসজিদটি আপনারা দেখতে পারতেছেন। মসজিদের কাছে একটি মাজারও আছে। মসজিদের সামনের দৃশ্য এবং এটি র্যাঙ্কস ভবনের পিছনেই দেখা যাচ্ছে। সামনে আপনারা দেখতে পারতেছেন র্যাঙ্কস ভবন। গ্রাম, গঞ্জ, শহর কোথায় কী ধরনের মসজিদ আছে আশা করি আমাদের ভিডিওর মাধ্যমে আপনারা মসজিদগুলো দেখতে পারবেন। মসজিদ আমাদের দেখার ইচ্ছা, মসজিদ আমাদের গণার ইচ্ছা। আমরা মসজিদের ভিতরে প্রবেশ করলাম। মসজিদে ঢুকতে হাতের ডানে উজু করার স্থান এবং ওয়াশরুম ব্যবস্থা এবং ভিতরটা ঘুরিয়ে ফিরিয়ে দেখাইতেছি। অনেক বড় উজু করার ব্যবস্থা ভিতরেও করা হয়েছে এবং এটি সিঁড়ি এবং ইমাম সাহেবের দাঁড়ানো স্থান নিচতলাতে। এই মসজিদে অনেক মুসল্লি হয় আলহামদুলিল্লাহ। যেহেতু এলাকাটা, মহল্লাটা এবং একটি বিজয় সরণির মোড়ে মসজিদটি আপনারা দেখতে পাচ্ছেন। ইমাম সাহেব দাঁড়ানো স্থান। মসজিদটি নিচতলা ঘুরিয়ে ফিরিয়ে দেখাইতেছি। মসজিদটি এসি করা, পয় পরিষ্কার, ক্লিন, অনেক বড় মসজিদ আলহামদুলিল্লাহ। মসজিদের দেশ বাংলাদেশ, মসজিদের শহর ঢাকার শহর। এখন ঢাকার বাইরে, এখন ঢাকার ভিতরে অনেক সুন্দর সুন্দর মসজিদ হয়েছে আলহামদুলিল্লাহ। এটি মসজিদের দোতলা। আমরা দোতলায় চলে আসলাম। দোতলাটা ঘুরিয়ে দেখাইতেছি আপনাদেরকে। অনেক বড় মসজিদ এবং মাদ্রাসা, অনেক ছাত্র এখানে পড়াশোনা করে। মসজিদের দেওয়ালে খুব সুন্দর সুন্দর বাণী লেখা, ছাত্ররা হয়তো লিখেছে বা শিক্ষকরা লিখেছে। আমরা এখন উপরে আসলাম। হে আল্লাহ, যাদের উদ্যোগে, যাদের বিনিময়ে, যাদের শ্রমে, যাদের চেষ্টায় এই বহুতলা মসজিদ এবং মাদ্রাসা যারা অর্থ দিয়ে দান করেছেন, যারা শ্রম দিয়েছেন, যারা অনেকে পৃথিবী ছেড়ে চলে গেছে, কবরের বাসিন্দা হয়েছে, তাদের কবরে আযাব মাফ করে দেন, তাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন, তাদেরকে জান্নাতবাসী করেন, আমিন। মসজিদ থেকে বাইরের দৃশ্যটা আপনারা দেখতে পারলেন। আমরা মসজিদের উপরে চলে আসলাম, মসজিদের একদম টপ ফ্লোরে, এবং এখান থেকে আশেপাশের দৃশ্যটা এগুলা সরকারি কোয়ার্টার পাশেই, এবং এলাকাটা দেখিয়ে দিতেছি। সবুজের ছায়া ঢাকা শহরে খুব কম দেখা যায়, সরকারি কোয়ার্টার হলে দেখা যায়। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া, সবাই বেশি বেশি ইবাদত করবেন, সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবার কথা হবে, দেখা হবে। আল্লাহ হাফেজ।